সুস্নিগ্ধা, আমার সুন্দর বউটাকে আমি তালাক দিয়ে ফেললাম। আফসোস আফসোস, যাকে নিয়ে আমি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর ধরে সংসার করলাম, তাকে আমি তালাক দিয়ে দিলাম, তিন তালাক। আর মুফতি সাহেব বলছে ওই স্ত্রী আর নেওয়া যাবে না। মোত্তাকি বান্দা যে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল কাযিমিনাল গায়জ, সে ব্যক্তি রাগকে সংবরণ করবে, হজম করবে, রাগকে হজম করতে থাকবে, রাগকে হজম করে সে নিজে সবর করবে, সবর ধৈর্য ধারণ করবে। রাগ একটা বিজ্ঞানের ভাষায় বলা হয় যে অ্যাড্রিনালিন হরমোন, একটা হরমোন আছে মানুষের দেহের মধ্যে, যদি অ্যাড্রিনালিন হরমোনটা নিঃসৃত হয়, বাহির হয়, তাহলে আমার পুরো বডিটা উত্তপ্ত হয়ে যায়। মারবো, খাবো, পেটাবো, খুন করব, মার্ডার করব, আয় মারি খাই খাই করে, পুরো বডিটা উত্তপ্ত হয়ে যায়। কিসের জন্য? অ্যাড্রিনালিন হরমোনের জন্য। কিসের জন্য? অ্যাড্রিনালিন হরমোন যদি কারোর প্রাধান্য পায়, নিঃসৃত হয়, বাহির হয়, তাহলে সে রেগে গড়গড় করতে থাকে, তখন তাকে ঠেকানো খুব দুষ্কর হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা রাগ থেকে দূরে থাকো, রাগ থেকে দূরে থাকো। আল্লাহর নবী বলেন লাইসা সাদিদু বিসুরআ, যে ব্যক্তি কুস্তি করে ওই ব্যক্তি প্রকৃত কুস্তিগীর নয়, যে ব্যক্তি মহান শক্তিশালী ওই ব্যক্তি বড় কুস্তিগীর নয়, বড় শক্তিশালী নয়। যে ব্যক্তির অনেক শক্তি আছে, মোহাম্মদ আলী কেলে, ও বড় শক্তিশীল শক্তিশালী নয়, জন সিনা ও বড় শক্তিশালী নয়। আপনার কিনা যত বড় বড় ব্যক্তি আছে, কুস্তিগীর আছে, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে শক্তিশালী নয়, বীর নয়। বীর হচ্ছে ওই ব্যক্তি, ইন্নামা সাজিদুল্লাযিনা ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে বড় ব্যক্তি, শক্তিশালী ব্যক্তি, যে ব্যক্তি রাগের সময় নিজের রাগকে সংবরণ করে, হজম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মহান বীর মোহাম্মদ আলী কেলে এসে আমার সঙ্গে যুদ্ধ করে, আর যদি জন সিনা আমার সঙ্গে এসে যুদ্ধ করে, তাহলে সে অবশ্যই রেগে গেলে আমার সঙ্গে হেরে যাবে। রেগে গেলে তো হেরে গেলে। আজকে শিখে নেন কি, রেগে গেলে হেরে গেলে। আমাদের বড় হুজুররা বলতেন যে যখন মোনাজারা হবে, বাহাস হবে, একে অপরের মধ্যে বাকবিতণ্ডা হবে, প্রতিপক্ষকে রাগিয়ে দেবে। রেগে গেল মানে হেরে গেল, ভুল ভাল বলবেই, আর ভুল বলা মানে ওই ভুলটা ধরে ওদেরকে আমি রাগিয়ে দেবো এবং ওদেরকে নাস্তা নাবুদ বানিয়ে দেবো। তাহলে রাগ করা যাবে নাকি? এ কার কথা এটা?
এটা কার কথা? আরে ভাই, আল্লাহ পাকের কথা। কার কথা? আমার কথা না। আল কাযিমিনাল গাইজ, আল্লাহ বলছেন রাগকে সংবরণ করতেন। রাসূলুল্লাহ কোনোদিন রেগে যেতেন না, রাসূলুল্লাহ কোনোদিন রেগে যেতেন না, সাধারণ ব্যাপারে রেগে যেতেন না। আচ্ছা, আমরা যখন নামাজ পড়ি, আমাদের মাথার উপরে কি কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে? কেউ মেরেছে? কেউ ঘর থেকে বার করে দিয়েছে? কেউ মসজিদের মধ্যে পিটিয়েছে? এরকম হয়েছে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা চত্বরে নামাজ পড়ছিলেন, কাফেররা উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছেন। উটের উজাড়ি চাপিয়ে দিলেন হালাতে নামাজে, দেখো দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, রসুলের সাহাবারা। রসুলুল্লাহ সাহাবীরা এদের অত্যাচার করেছে, অনাচার করেছে, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গিয়েছে, তায়েফের ছোট্ট ছোট্ট বালকেরা, বড় বড় ব্যক্তিরা, যুবকেরা, তারা পাথর দিয়ে রসুলকে আঘাত করেছে। রসুল পড়ে যাচ্ছেন, আবার উঠছেন, আবার আঘাত করছেন, পড়ে যাচ্ছেন, আবার উঠছেন, আবার আঘাত করছেন, পড়ে যাচ্ছেন, আবার উঠছেন, আবার আঘাত করছেন। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রেগে গিয়েছেন? রেগে গিয়েছেন? হযরত জিবরিল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুধু একবার আমাদের অনুমতি দেন, একবার যদি অনুমতি দেন তাহলে ওহদ পাহাড় চাপিয়ে নিয়ে তুলে নিয়ে এসে তুলে নিয়ে এসে তাহলে এই কাফেরদের কাফেরদের বাহিনীকে শেষ করে দেই। আল্লাহর নবী একবারও রেগে গিয়ে বললেন না, ওহদ পাহাড় চাপিয়ে জিবরিল তুমি তাদেরকে শেষ করে দাও। প্রতি উত্তরে তিনি বললেন, যদি আমি ওহদ পাহাড় তুলে ওই কাফেরদের শেষ করে দিতে বলি তাহলে আমি কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে মার খেলেন, পাথর মারলো, এমন মার মারলো রসুল অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছে, জিবরিল তুমি দ্রুত গতিতে কয়বার গিয়েছ? বলল তিনবার। কবার? তিনবার। তার মধ্যে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফের মানুষেরা পাথর ছুঁড়ে যখন মারছিল, রসুলের গা থেকে রক্ত বাইরে হচ্ছিল। রসুলের গা থেকে যখন রক্ত বাইর হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর রক্ত পড়াকে সহ্য করলেন না। জিবরিলকে বলল, জিবরিল তুমি যদি বিশ্ব নবীর গায়ে থেকে এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে যায়, আমি আল্লাহ বলছি কিয়ামত হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম ওখান থেকে রক্তের ফোঁটা পড়তে কতক্ষণ লাগে, যতক্ষণ লাগে তার চাইতেও দ্রুত গতিতে এসে জিবরিল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের ফোঁটাকে হাতে দিয়ে ধরে নিলেন। কি করলেন? যদি ধরে না নিত কিয়ামত হয়ে যেত। কি হয়ে যেত? কিয়ামত হয়ে যেত। কার আদেশ এটা? কার আদেশ? আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মার খেয়েছেন, এত অত্যাচারিত হয়েছে, ঘরের দেশ ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, আত্মীয় স্বজনদের ছাড়তে হয়েছে, কাবা বাইতুল্লাহকে ছাড়তে হয়েছে, সব ছেড়েছে কিন্তু আল্লাহকে ছাড়েনি এবং রেগে যাননি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাগলে হবে না। রেগেছেন হেরেছেন, রেগেছেন হেরেছেন, রাগলে চলবে না। একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ওসিয়াত করুন, নসিহত করুন, আমাকে উপদেশ দিন, উপদেশ দিন, আমাকে কিছু ভালো কাজ বলুন, আমি যে ভালো কাজ করলে জান্নাতে যেতে পারি, আমি যে ভালো কাজ করলে জান্নাতে যেতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তির দিকে, সাহাবীর দিকে তাকিয়ে বললেন, লা তাগদাব, রাগ করো না, রাগবে না, রাগকে সংবরণ করো। কি উপদেশ দিলেন বলেন? কি উপদেশ? আমার কথা বুঝতে পারেন না, বাংলা বলছি না আমি ইংলিশ বলছি? উপদেশটা কি দিলেন? কেউ বলে না। উপদেশটা কি দিলেন? আমার হয়তো রাগ চেক করছে যে হুজুর কেমন রেগে যায় দেখি। আমরা বলবো না হুজুর রেগে যায় কিনা দেখি। আরে ভাই আমি রাখবো না, আমি হাজার বার বলবো যে কি উপদেশ দিলেন? লা তাগদাব, রেগে যেও না। কি আবার বলেন কি? আবার বলেন কি? রেগে যেও না, রেগেছো হেরেছো।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রথমেই বললেন রেগে যেও না, এরপরে আরেকটা নসিহত করুন। বিশ্ব নবী আবার বললেন লা তাগদাব, রেগে যেও না, রেগে যেও না। আবার বললেন লা তাগদাব, রেগে যেও না। এই মিররান বারবার বলছিলেন, বারবার বলছিলেন। তার মানে হচ্ছে রাগ যদি আপনি করেন আপনি হেরে যাবেন, আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি নষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি মুমিন বান্দায় পরিণত হতে চায়, মুত্তাকি বান্দায় পরিণত হতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে যেন রাগকে সংবরণ করে, হজম করে, সবর করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। কে যাচ্ছেন? বিশ্বনবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পার্সোনালিটি অনেক হাই, তার সামনে যে সে সহজে কথা বলতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন আর গলায় আছে একটা রুমাল। কি আছে এ ভাইরা, কি আছে? একটা রুমাল আছে। রুমালটাকে এইভাবে পেঁচ দেওয়া, কিরম ভাবে? এইভাবে। বিশ্বনবী রাস্তা দিয়ে হেঁটে চললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার উপরে একটা রুমাল আছে, রুমাল রুমাল আছে, আর এইভাবে পিছন দিকে ফেলা আছে। পিছন দিকে যখন ফেলা আছে তখন পিছন থেকে একজন বেদুইন এসে, আনপড় লোক এসে, সাধারণ মানুষ এসে টান দিলেন, এইটা ধরে টান দিলেন। টান দেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলাগুলো কেটে গেল, ছিঁড়ে গেল, আপনার কিনা আপনার কিনা কালো দাগ হয়ে ছিঁড়ে উঠে গেল, এটা হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে দেখলেন না কে টান দিল, কে টান দিল। যখন ওই বেদুইন সামনের দিকে আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারা বাদ দিয়ে, বকা বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে মুচকি হাসি হেসে দিলেন। কি করলেন? মুচকি হাসি হাসলেন। আর আমি আপনি যদি যাই ঘরের বাইরে, বাইরে ঘরের বাইরে যদি বার হয়ে যাই, আর কোনো ভিখারি এসে যদি বলে ভাইরে দশ টাকা দে, আর যদি আমার এই পিছনের রুমালটা টেনে একবার এইভাবে টান দেয়, বেটা দশ টাকা দে, আমার যদি গলাটা আপনার কিনা ছিঁড়ে যায়, কেটে যায়, তাহলে আমি কি তাকে মারতে কি বাকি রাখবো নাকি? কি বলবেন তো এ ভাইরা, আমি কি তাকে মারতে বাকি রাখবো? অন্তত মারিয়ান না পারি, তাকে তো বকবো, তাকে তো গালি দেব, তাকে তো তাড়িয়ে দেবো, টাকা দেবো না। আমাদের যদি হয় বলে তুই আগে ঘর থেকে বেরো, তারপরে কথা বলবি, তুই আমার কাছ থেকে বেরো আগে, তারপরে কথা বলবি। সম্মানিত ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? রেগে গেলেন না, রেগে গেলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রেগে গেলেন না, ছিঁড়ে গেল, ফেটে গেল, রক্ত বাইরে হচ্ছে। তিনি প্রতি উত্তরে হেসে দিলেন, মুচকি হেসে দিলেন। মুচকি যখন হেসে দিলেন তখন বেদুইন বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার এই গলাটা ধরে টানলাম এই জন্য যে তোমার বাইতুল মালে অনেক সম্পদ আছে, আমার তিন দিন খাওয়া হয় নাই, খাবার দাও, খাবার দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, চলে যাও, চলে যাও, ওই বাইতুল মাল থেকে খাবার নিয়ে এসে এই ব্যক্তিকে দাও, ব্যক্তিকে দাও। কারণ আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হচ্ছি একজন শাসক, আমি একজন নেতা, আর আমার শ্রোতার খাওয়া হয় নাই, আমার জনগণের খাওয়া হয় নাই, এটা আমার জন্য দুঃখের ব্যাপার। যাও যাও যাও, বাইতুল মাল থেকে খাবার এনে তাকে দাও। আল্লাহর নবী তাকে মারলেন না, বকলেন না, তার সঙ্গে ভালো ব্যবহার করে উত্তম খাবার এনে তাকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাগলেন না, রেগে গেলেন না। আমি একদিন শিয়ালদা থেকে হাওড়ায় যাচ্ছি। কোথায়? শিয়ালদা থেকে হাওড়ায় যাচ্ছি, বাসে বসে আছি। আর যে ওখানে যে দ্বিতীয় সেতু, দ্বিতীয় সেতুর আগে ওখানে একটা জ্যাম হয়। কি হয়? জ্যাম হয়। বিভিন্ন জায়গায় জ্যাম হয় না? জ্যাম যখন হয়ে যায়, গাড়ি সব লাইনে দাঁড়িয়ে থাকে। অনেক ভিখারিরা কি করে, এই গাড়িতে কাঁচের গায়ে গিয়ে ঠোকা মারে, মারে না? মেরে বলে যে একটু খোলো, আমি কিছু চাইবো। যথারীতি আমি বাসে বসে আছি, আর একজন মহিলা এরম ঠোকা মারলেন। ঠোকা মারার পরে সে কাঁচটা খুলে বলছে, যাও এখান থেকে, তোমার জন্য কি টাকা নিয়ে বসে আছি? টাকা নিয়ে বসে আছি, যাও এখান থেকে। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা কি করো না, ভিখারিকে, সাইলকে হাঁকিয়ে তাড়িয়ে দিও না, হাঁকিয়ে তাড়িয়ে দিও না। যদি এক টাকা তাকে পারলে দাও, নয় উত্তম বাক্য ব্যবহার করো, আমাকে মাফ করবেন, আমার কাছে আজকে নাই, আমার কাছে নাই, আমার পকেট শূন্য, মাফ করবেন আমাকে। তাকে অন্তত ভালো কথা বলে বিদায় দিন, ভালো কথা বলে বিদায় দিন। সে ওকে হেঁকে দিল, ও কান্না মুখো হয়ে অন্য একজনের কাছে গেল, সে বলল নাই। এমনি করে চাইতে যখন শুরু করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোন, আমি আমি এমন মালিক, আমি চাইলে ওকে চার চাকায় বসাতে পারি, ফোর হুইলারের ভিতরে বসাতে পারি, আর আমি চাইলে তোকে আবার এই চার চাকার ড্রাইভারি থেকে নামিয়ে ভিক্ষার ঝুলি হাতে ধরাতে পারি। কথা ঠিক না ভুল? আল্লাহ যাকে চায় আমির বানান, যাকে চায় ফকির বানান, যাকে চায় বড়লোক বানিয়ে দেন, যাকে চান গরিব বানিয়ে দেন, যাকে চায় ইজ্জত দেন, যাকে চায় সম্মান দেন, সম্মানের চেয়ারে বসান, আবার সম্মানের চেয়ার থেকে এক থাপ্পড় দিয়ে নিচে নামিয়ে দেন। কে সে? কে সে?
ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করেন। কি করেন? উনি ইচ্ছা করলে ওই গরিবকে, ওই ফকিরকে, সাইলকে চার চাকায় বসাতে পারেন না? আবার তিনি চাইলে এই চার চাকার ফোর হুইলার, এই চার চাকা চালানো ব্যক্তিকে নামিয়ে ভিক্ষার ঝুলি হাতে দিতে পারেন না? পারে, সব পারেন তিনি। তিনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, তিনি জোয়ারকে ভাটায় পরিণত করতে পারেন, ভাটাকে জোয়ারে পরিণত করতে পারেন। তিনি গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করছেন। সম্মানিত ভাই আমার, আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, রাগকে সংবরণ করতে হবে, রাগকে সংবরণ করতে হবে। আপনি যদি রেগে যান তাহলে হেরে যাবেন, রেগে গেলে হেরে যাবেন। সম্মানিত ভাইরা আমার, হযরতে আনাস নাম শুনেছেন? হযরতে আনাস, রসুলের সাহাবী আনাস যাচ্ছেন, সঙ্গে রসুলুল্লাহ যাচ্ছেন। রসুলকে পিছন থেকে গালি দিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, আবার গালি দিল, আবার কিছুই বললেন না, আবার গালি দিল, কিছুই বললেন না, কিছুই বললেন না। আমাদের যদি কেউ বাপ মা তুলে গালি দেয়, আমরা কি তার ছেড়ে দেব নাকি? ছেড়ে দেব? ছেড়ে দেবো? বলছে এই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রইসুদ্দিন বার হয়ে আয়, এই বেটার আজকে দিতে হবে জাঁত করে কায়দা করে, তাই না? তাহলে আমরা মুসলমান, আমরা মোমেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেই, কোরআন থেকেই, হাদিস থেকে সবক গ্রহণ করতে হবে। আমাদেরকে পূর্ণাঙ্গ মোমেন আর মানুষ হতে হবে। কি হতে হবে? প্রকৃতপক্ষে মানুষ হতে হবে। মানুষ যদি আমরা হতে না পারি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না। কোথায় যেতে পারবো না? জান্নাতে যেতে পারবো না। সম্মানিত ভাই আমার, এইবার আমরা বুঝলাম বুঝলাম যে রাগ করা যাবে না, রাগ করা হারাম, রাগ করা যাবে না, রাগকে সংবরণ করতে হবে। কিন্তু এই রাগটা কখন সংবরণ করতে হবে? সাধারণ কোনো ব্যাপারে সংবরণ করতে হবে, কিন্তু ইসলামের জন্য যদি হয় এই রাগ করা জায়েজ আছে। বুগজু ফিল্লাহ হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসো, আল্লাহর জন্য রাগ করো। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পাঠিয়েছি। কাকে? আমাকে পাঠিয়েছি, আমাকে পাঠিয়েছে ওসামা, নাম হচ্ছে ওসামা ইবনে জায়েদ। ওসামা ইবনে জায়েদ এসে বলে, বনি মাখজুমি গোত্রের একজন মহিলা একটি দামি জিনিস চুরি করেছে, দামি জিনিস চুরি করেছে, এখন তার হাতটা যেন কাটা না হয় এই জন্য আমার কাছে পাঠিয়েছে, আপনার কাছে পাঠিয়েছে। আমাদের গ্রামের মনে করুন একটা প্রধান, প্রধানের মেয়ে পাঁচ হাজার টাকা চুরি করেছে। কত? পাঁচ হাজার টাকা। এখন এটা ইসলামিক রাষ্ট্র, আর আমাদের বড় হুজুর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, উনি হচ্ছেন এখানকার বিচারক। এখন প্রধানের মেয়ে চুরি করেছে, এখন আমার এই বাবুকে পাঠিয়েছে, আব্দুল মান্নান সাহেবকে পাঠিয়েছে, যান একটু যান হুজুরের কাছে গিয়ে বলেন প্রধানের মেয়ে চুরি করেছে, ওনার যেন হাতটা না কাটা হয়। যদি হাত কাটা হয় তাহলে একটা যুদ্ধ বেঁধে যাবে। হাই বংশের মেয়ে, তার যদি হাত কেটে দেওয়া হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধ বাঁধতে পারে? পারে না? পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে ওসামা ইবনে জায়েদ এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, বনি মাখজুমি গোত্রের একজন মহিলা কি করেছে? দামি জিনিস চুরি করেছে, তার হাতটা যেন না কাটা হয় এই জন্য আমাকে সুপারিশ করার জন্য পাঠিয়েছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে লাল হয়ে গেলেন। এর আগেই বললাম কোরআনের রাগ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন। এটা কি কোরআনের বিরোধী হলো না? না। আল্লাহর আইনের উপরে যদি কোনো লঙ্ঘন হয়, আল্লাহর আইন বিরোধী যদি কাজ হয়, ইসলাম বিরোধী যদি কাজকর্ম ঘটে, তাহলে রেগে যেতে হবে। আপনার যদি ঈমান থাকে আপনি রেগে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে লাল হয়ে গেলেন। লাল যখন হয়ে গেলেন, হযরতে ওসামা ইবনে যায়েদকে বলল, তোমাকে কে পাঠিয়েছে? বলছে ওই গোত্রের মানুষরা আমাকে পাঠিয়েছে। বলছে শোনো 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 শোনো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, খোদার কসম করে বলছি আমি রাসূলুল্লাহ ফাতেমার হাতটা কেটে দুটুকরো বানিয়ে দিতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে রাগতেন না। যা রেগে যেতেন মানে ইসলামের ব্যাপারে রেগে যেতেন, আল্লাহর আইনের ব্যাপারে রেগে যেতেন, যদি লঙ্ঘন।